আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই মুহূর্তে এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রিমিয়াম দোলা সিল্ক শাড়িগুলা। যে দোলা সিল্ক শাড়িগুলো আপনারা সবাই জানেন যে 3000 3500 টাকার শাড়ি, কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি বছরের শেষ মুহূর্তে একটা অফার দিচ্ছি, বড় ধরনের অফার দিচ্ছি আজকের ভিডিওতে এই শাড়িগুলোর মধ্যে। আজকের ভিডিওতে এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম দোলা সিল্ক শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার। এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং কপার জরি দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে পাড়ের প্যানেল, পাড়ের প্যানেলটা দেখেন একদম পেটানো কাজ করা, আঁচলে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। যেটা এটা শাড়িটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এটা লাইট পিঙ্কের সাথে পেঁয়াজ পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। লাইট পিঙ্ক কালারের সাথে পেঁয়াজ পিঙ্ক কালারের কম্বিনেশন, এটা আঁচলের প্যানেল টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল থাকবে। যারা এই শাড়িগুলো নেবেন আপনারা শোরুমে চলে আসবেন। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনেই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা অনেক সুন্দর, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ির শেডের মধ্যে থাকবে, একটু লাইট ডিপ শেডের মধ্যে কম্বাইন করা পাবেন। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিনিশ কম্বাইন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা 3000 3500 টাকার পিওর দোলা সিল্ক শাড়িগুলা আমরা বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে একটা বড় ধরনের অফার দিচ্ছি মাত্র 1500 টাকা। এটার কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর, অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা আছে। দেখেন কপার জরি দিয়ে কাজ এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 3D print করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা কফি কালার, চকলেট কফি কালারের মধ্যে এটা। এই যে ডিজাইনটা দেখেন অনেক স্মার্ট, অনেক স্মার্ট একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে এই ভিডিওর কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। যারা এই শাড়িগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারগুলো কনফার্ম করেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে ডিপ ম্যারুন কালারের মধ্যে, এটা ডিপ ম্যারুন টাইপ একটা কালার, খুবই জোস একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইসই সেম পাবেন আপনারা। এই যেটা পেস্ট কালার, লাইট পেস্ট এবং ডিপ পেস্টের কম্বিনেশন প্লাস সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে অল বডিটার মধ্যে। এবং এইটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক, মানে অ্যাশ এবং ব্ল্যাকের কম্বাইন করা, খুবই জোস একটা কালার। এটা হচ্ছে আপুদের সবচেয়ে রিকোয়েস্টের একটা কালার, অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটার প্রাইসও মাত্র 1500 টাকায়। এটা হচ্ছে লাইট পেস্ট, এটা লাইট পেস্ট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা সিদ্ধ জলপাই টাইপের একটা কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে।
এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো দেখেন, কোনোটার চাইতে কোনোটা কম না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গোল্ডেন কালার, এই যেটা গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নে করা পাবেন। এভাবে রাখেন একটা একটা করে। এটা গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই যে এটা সুন্দর, মাত্র 1500 টাকায়। এই এটার কালারটা অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পিঙ্ক কালারের সাথে ডিপ পিঙ্ক কম্বিনেশন, খুবই জোস কালার কম্বিনেশন। এই যে এটার কালারটা দেখেন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, শোরুম আসতে দেখতে পারবেন যে কি পরিমাণের ডিজাইন আপনাদের জন্য কালেকশন করা। আমরা জাস্ট ভিডিওতে এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। এগুলো অফার প্রাইস থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে মাত্র 1500 টাকায়। ঝটপট চলে আসেন আমাদের শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। মাত্র 1500। এটা গোল্ডেন কালারের মধ্যে মাত্র 1500 টাকায়। ওয়াও, এটা ব্ল্যাক কালার, মাত্র 1500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।